ভারতের সাথে বিএনপি সম্পর্ক করতে হলে প্রধান শর্ত হলো জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। কি আপনারা শুনে আশ্চর্য হলেন? বিএনপি কিন্তু তাতে রাজি হয়েছে। আসুন একটু জেনে নেওয়া যাক প্রতিবেশী ভারত সম্পর্কে কিছু কথা। আমরা এতদিন জেনে আসছি প্রতিবেশী ভারত একমাত্র সোনার ডিম পাড়া হাঁসের মতো ব্যবহার করে আসছে আওয়ামী লীগকে, কিন্তু এখন দেখা গেল আওয়ামী লীগের যে নাজেহাল অবস্থা, তারা কিন্তু সেখান থেকে সোনার ডিম পাড়া হাঁস বা সোনার ডিম সেখান থেকে নিতে পারবে না। সেই জন্যই বাংলাদেশটাকে তারা সোনার হাঁস মনে করে আবার সেই হাঁসের হাঁস মনে করতেছে বিএনপিকে, যে বিএনপিকে দিয়ে সেই জায়গায় ডিম পাড়াবে, সেই ডিমটা ভারত একা একা বুক করে খাবে। কি আপনারা আশ্চর্য হলেন ভাই? সেটাই বাস্তব। বিএনপি কিন্তু ক্ষমতার জন্য সেই কাজটা করবে। তাই আসুন আমরা দেশবাসী যারা আছি তারা একটু সচেতন হই। জামাতের টেক দিয়ে এ দেশটাকে বারবার ভারতের হাতে বিক্রি করে দেওয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্কে আমরা জেনে নিই। আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করবে। তাই আপনি আমি জনগণ, এ দেশকে আমরা ভালোবাসি। যদি এই দেশটাকে আমরা রক্ষা করতে না পারি, তাদের সম্পর্কে ফাটল ধরাতে না পারি, তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম আমরা ভারতের গোলামি করতে বাধ্য হব। তাই বিএনপি যদি ভারতের সাথে সম্পর্ক করতে হয় করুক, কিন্তু আমরা জনগণ হিসাবে বাংলাদেশকে কখনো ভারতের হাতে বিক্রি করতে দিব না। তাই আসুন আমরা সোচ্চার হই, আগামীতে এমন দলকে ক্ষমতায় নিয়ে আসি যারা হবে ভারত বিরোধী। প্রয়োজনে যে কে হোক না কেন, বিএনপি যদি ভারতের পক্ষ হয়ে আসে আপনারা তাদেরকে বয়কট করবেন ইনশাআল্লাহ।